ভারী বৃষ্টির কবলে আছে সৌদিও। ইতোমধ্যেই দেশটির অনেক রাস্তাঘাট ডুবে গেছে, বন্ধ হয়ে গেছে যানবাহন চলাচল। মক্কায় আরও ভারী বৃষ্টি হতে পারে বলে সতর্ক করা হয়েছে। এছাড়া তায়েফ, আরদিয়াত, আদম, বনি ইয়াজিদ এবং মেসান সহ বেশ কিছু অঞ্চলে জারি করা হয়েছে রেড অ্যালার্ট। যেসব যাত্রী ফ্লাইটের টিকিট কেটেও দেশে চলমান বন্যা পরিস্থিতির কারণে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসতে পারেননি, তাদের টিকিট বিনামূল্যে রি-ইস্যু বা রিবুক করার সুযোগ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। শুক্রবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ এক চিঠিতে ৩৯টি এয়ারলাইন্সকে এই নির্দেশ দেয়। চিঠিতে বলা হয়, দেশের বর্তমান বন্যা পরিস্থিতিতে বাংলাদেশের অনেক যাত্রী বিমানবন্দরে আসতে প্রতিকূলতার সম্মুখীন হচ্ছেন। অনেকেই তাদের আন্তর্জাতিক ফ্লাইট ধরতে পারছেন না। এই পরিস্থিতিতে এয়ারলাইন্সগুলোকে তাদের যাত্রীদের সহযোগিতা করার অনুরোধ করা হচ্ছে। এদিকে দেশের চলমান বন্যা পরিস্থিতিতে একমুখী ভাড়া কমিয়েছে বিমান। একই সঙ্গে বন্যা দুর্গত এলাকার যাত্রীদের বর্তমান অবস্থায় ভ্রমণ করতে ব্যর্থ হলে পরবর্তীতে কোনো রকম চার্জ ছাড়া সিট ফাঁকা থাকা সাপেক্ষে ভ্রমণ করতে পারবেন। সেক্ষেত্রে যাত্রীদের যাত্রা বিলম্ব, টিকিটের তারিখ পরিবর্তন বা রি-ইস্যু করতে সংশ্লিষ্ট টিকিট ইস্যুইং এজেন্সি বিমানের নিকটস্থ সেলস সেন্টার বা কল সেন্টারে 13636 নম্বরে যোগাযোগ করার জন্য অনুরোধ জানানো হয়। এয়ার অ্যাস্ট্রার ফ্লাইটের নির্ধারিত সময়ে বন্যার কারণে যেসব যাত্রী পৌঁছাতে পারেননি অথবা ফ্লাইট মিস করেছেন, সেসব যাত্রীদের ফ্লাইটের টিকিট এয়ার অ্যাস্ট্রো পরবর্তী তারিখে বিনামূল্যে রি-ইস্যু বা রিবুক করে দেবে বলে এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।